AMD Ryzen 7 এর 7700 প্রসেসরটা বর্তমান সময়ের একটা ক্রেজ। অনেকেই আছেন একটু হাই পারফরমেন্স একটা পিসি নিতে চান কিন্তু বাজেটটা কম, আপাতত পিসিটা নেবেন, ভবিষ্যতে একটা জিপিইউ পেয়ার করে আপনি আপনার কাজের সাথে এই পিসিটাকে আপডেট করে নেবেন। ঠিক তেমন একটা প্রসেসর যেই প্রসেসরটার সাথে যে কোনো ধরনের জিপিইউই পেয়ার করতে পারবেন। আর এই প্রসেসরটা বর্তমান সময়ে কিন্তু মার্কেটে সবচাইতে অ্যাভেলেবেল এবং বাজেটের মধ্যে একটা ভালো প্রসেসর, কারণ এটা আপনি মার্কেটে পাবেন 24,000 টাকার আশপাশে। তো এর কম্পিটিটিভ যতগুলোই আছে কোনোটাই কিন্তু এরকম পারফরমেন্স দিবে না, আর এই কারণেই এটা দিয়ে আজকে আমরা একটা পিসি বিল্ড করেছি। আর প্রসেসরটা দিয়ে আপনি আপাতত এন্ট্রি লেভেলের কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। যখন আপনি প্রফেশনাল লেভেলে যাবেন জাস্ট একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেবেন আপনার কাজ অনুযায়ী, ব্যাস সমস্ত কিছুই করতে পারবেন। আর এমন একটা প্রসেসর যে সব ধরনের কার্ডই আপনি এখানে ব্যবহার করতে পারবেন, যার কারণে এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। এবং বর্তমান সময়ে যেখানে র্যাম, এসএসডি সব কিছুর দামই বাড়তি, তার মধ্যেও চেষ্টা করেছি বাজেটের মধ্যে কিভাবে এই পিসি বিলটা করা যায়। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট রেখেছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন আসছে এবং দিন শেষে পিসি বিলটা কেমন হচ্ছে, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে রাখছি AMD Ryzen 7 এর 7700 এই প্রসেসরটা, যেটা কিন্তু 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, AMD Radeon graphics রয়েছে। তো এটা দিয়ে আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি এবং গেমিং, যদি আমরা একটু মডার্ন গেমসগুলো খেলতে চাই। আর যখন আমরা কাজ করতে করতে একটু প্রফেশনাল লেভেলে যাব, তখনই কিন্তু আপনি আপনার কাজ অনুযায়ী একটা গ্রাফিক্স কার্ড এখানে যদি পেয়ার করে নেন, ব্যাস সমস্ত ধরনের কাজই করতে পারবেন, যার কারণে একটা ভালো মানের প্রসেসর। এবং এটা এই প্রাইস রেঞ্জে যে পারফরমেন্স দেয় অন্য কোনো প্রসেসরই নেই যেটা এরকম পারফরমেন্স দেয়, যার কারণে এখনও মার্কেটে চাহিদা সম্পন্ন একটা প্রসেসর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আরও একটা বিষয় হচ্ছে DDR5 একটা প্রসেসর, এবং এটা দিয়ে আপনি মোটামুটি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। মানে ধরা চলে যদি এটার সাথে আপনি একটা 5070 অ্যাড করেন, আগামী 3 থেকে 4 বছর আপনাকে চিন্তা করতে হবে না। তো বুঝতেই পারছেন, যার কারণে একটা ফিউচারিস্টিক বিল্ড এবং সেটা একটা ভ্যালু ফর মানিও হয়। আর এই প্রসেসরটা দিয়েই আজকের এই পিসি বিলটা থাকছে। মাদারবোর্ড হিসেবে আমরা 650 একটা মাদারবোর্ড ব্যবহার করছি, যেটা একদমই ভ্যালু ফর মানি একটা মাদারবোর্ড বলা চলে। কারণ হচ্ছে MSI Pro সিরিজের B650ME মডেলের এই মাদারবোর্ডটা মার্কেটে অন্য কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড 650 চিপসেটের নেই যেটা আপনি এই বাজেট রেঞ্জের আশপাশে পাবেন, যার কারণে এটা অবশ্যই একটা ভ্যালু ফর মানি মাদারবোর্ড। আর এটার একটা কম্পিটিটিভ আছে যেটা হচ্ছে 650MB, সেই মাদারবোর্ডটা আর এই 650ME এর মধ্যে পার্থক্যটা হচ্ছে জাস্ট একটা ARGB header, মানে এটার মধ্যে ARGB হেডারটা নেই আর সেটাতে আছে। আর সেটা যদি আপনারা নিতে চান তাহলে 13,000 টাকার আশপাশে খরচ করতে হবে, যেখানে 2,000 টাকার মতো একটা গ্যাপ আছে। তো যারা আমরা একটু বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করব, সেখানে আমরা ARGB হেডারটা কনসিডার করতেই পারি, যেহেতু পারফরমেন্সে কোনো ড্রপ নেই, যার কারণে এটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা সাজিয়েছি। আর অলরেডি মাদারবোর্ডটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা এখানে ইনটেক সিল করা জেনুইন অফিসিয়ালি প্রোডাক্ট, যেটা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকছে। আর এই বিল্ডে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি কিংস্টনের ফিউরি বিস্ট একটা 5600 মেগাহার্জের DDR5 এর 16 জিবি র্যাম। বর্তমান সময়ে র্যাম হচ্ছে সোনার হরিণ, মানে স্বর্ণের চাইতেও দাম বেশি বলা চলে। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে যেভাবে দাম বাড়ছে, ভবিষ্যতে দেখা গেছে এই 16 জিবি র্যাম কিনতে গেলে আপনাকে 20,000 টাকার আশপাশে খরচ করতে হবে। তো বুঝতেই পারছেন যে র্যামের বাজারটা কিন্তু মারাত্মক আগুন এবং এটা কবে ঠিক হয় কেউই জানে না। আর এই র্যামটা অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, পারফরমেন্সের বিচারে খুবই একটা ভালো র্যাম এবং এটা বর্তমান বাজারেও একটু বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে। মার্কেটে আপনারা বর্তমানে 9,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আমরা এই পিসি বিল্ডের সাথে একটা ভালো স্পেশাল ডিসকাউন্ট করে দিব। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন একটা কিউআর কোড রয়েছে। মার্কেটে কিন্তু নন চ্যানেল অনেক এরকম কিংস্টনের র্যাম আছে, তার ভিতরে অনেক কপি আছে। তো যার কারণে আপনি যেই প্রোডাক্টটা নিচ্ছেন সেই প্রোডাক্টটা জেনুইন কিনা সেটা বোঝাটা খুব জরুরি, যাতে আপনার কষ্টের টাকা বিফলে না যায়, জলে না যায়। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন, কিউআর কোডটা স্ক্যান করে এই প্রোডাক্টটা জেনুইন কিনা সেটা আপনি যাচাই করে নিতে পারবেন। এবং আমরা যদি অন্য কোনো ব্র্যান্ডের দিকে তাকাই, আপনি হয়তো বাজেট কমের মধ্যে অন্যান্য অনেক নাম না জানা ব্র্যান্ডের র্যাম পাবেন, আবার কিছু নাম জানা র্যামও আছে যেগুলো পারফরমেন্সে কোনোভাবেই এটাকে বিট করতে পারবে না। কারণ DDR5-এ সবচাইতে হাইয়েস্ট পারফরমেন্স যে র্যামগুলো দেয় তার ভিতরে কিংস্টন কিন্তু অন্যতম। আর এটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু AMDর এক্সপো এবং ইন্টেলের XMP support করে আর অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে একটা Gen 4-এর SSD নিচ্ছি, যেটা কিন্তু ওয়ার্ল্ডের খুবই একটা ফেমাস ব্র্যান্ড লেক্সারের NQ790 500 GB একটা NVMe SSD। আমরা বাজেটে রাখার জন্য এটা দিচ্ছি, আপনারা ভবিষ্যতে এটা অবশ্যই আপডেট করতে পারবেন। এবং এটাও অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ স্টিকারটা সামনে রয়েছে এবং 5 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 7,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিলটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা আপাতত একটা 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা কিন্তু আপনার ফার্স্ট প্লেয়ারের DK premium সিরিজের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, যেটা 500 ওয়াট। এটা দিয়ে মোটামুটি আপনি 50-60 কার্ড পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন। এর চাইতে বড় কার্ডগুলো যদি ব্যবহার করেন তাহলে হয়তোবা আপনার কার্ড অনুযায়ী পাওয়ার সাপ্লাইটা আপনাকে আপডেট করতে হতে পারে। আর বর্তমান মার্কেটেও সবচেয়ে বেস্ট বাজেটে একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা আপনি 5 বছরের ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 4300 টাকার আশপাশেই, এবং এটা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই যেটা দিয়ে আমরা হিউজ পিসি বিল্ড করেছি, আলহামদুলিল্লাহ ভালো চলছে। তো পাওয়ার সাপ্লাইটা এই পিসি বিল্ডটা চালানোর জন্য আশা করি একটা ভালো পাওয়ার সাপ্লাই হবে। তো এই বিল্ডের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে সিপিইউ কেস, আর এখানে আমরা সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি এক্সট্রিমের জুগোস সিরিজের M211 মডেলের একটা সিপিইউ কেস, যেটা হোয়াইট কালার অলরেডি দেখতেই পাচ্ছেন। সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা খুবই ভালো হবে এবং ভেতরে একটা ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার দেওয়া আছে, যেটা আপনি টান দিলেই খুলবে আবার, এবং চাইলে ইজিলি বসাতে পারবেন কারণ ম্যাগনেটিক। এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, যেগুলো বাটন জিবি বলা চলে। আপনি বাটন দিয়ে এটার কালারটা কন্ট্রোল করতে পারবেন, অথবা চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তাও করতে পারবেন। এবং এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন সাইডের টেম্পার্ড গ্লাসটা ফুল সাইজ, যেটা একদম উপর থেকে নিচ পর্যন্ত, এবং পিএসইউর কম্পার্টমেন্টটা এখানে একটা কাটিং পয়েন্ট রয়েছে এবং দেখতেই পাচ্ছেন আলাদা করে দেওয়া পিএসইউর কম্পার্টমেন্টটা। বেশ দারুণ একটা কেস, উপরে আপনার ডাস্ট ফিল্টারও রয়েছে এবং এই কেসটা মার্কেটে মোটামুটি বাজেটের মধ্যেই পাবেন, 3300 টাকার আশপাশে পেয়ে যাবেন। সুন্দর একটা কেস যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা সাজিয়েছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের এই টোটাল বিল্ডের কম্পোনেন্টগুলো, যেগুলো অলরেডি দেখলেন, প্রত্যেকটাই ছিল একটা খুবই ফেমাস ব্র্যান্ডগুলোর মধ্যেই ভালো মানের প্রোডাক্টগুলো এবং এগুলো দিয়ে খুব ভালো কম্বিনেশনে এই পিসি বিল্ডটা হয়েছে। আর এটাকে আমরা খুবই একটা স্পেশাল ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি মাত্র 60,000 টাকায়। যারা এরকম একটা আপডেট পিসি বিল্ড চান এবং এই ধরনের কম্পোনেন্টগুলো পছন্দ করেন যেখানে আপনি কম্পোনেন্টে কম্প্রোমাইজ করতে চান না, তারা কিন্তু এই পিসি বিল্ডটা দেখতে পারেন। খুবই একটা ভালো পিসি বিল্ড হয়েছে এবং এটা দিয়ে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। আর ভবিষ্যতে তো আপডেট করার পসিবিলিটিসটা খুবই ভালো। আর এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আর যদি মনে করেন কেউ কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনার সেই ফ্রিডমটা থাকছে, আপনি আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে আপনার পিসিটা দেখে আপনি প্রোডাক্টটা পছন্দ হলে তারপরে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের যে কোনো পিসি বিল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।